বিশ্বের আকাশে যখন আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের মেঘ, ক্ষমতার দাপট আর আধিপত্য বিস্তারের লড়াইয়ে নিজেদের প্রভাব বলয় ধরে রাখতে মরিয়া বিশ্বের বড় শক্তিধর দেশগুলো। নয়টি দেশের হাতে রয়েছে বারো হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্র, যার ভয়াবহতা বিশ্ববাসী সর্বশেষ দেখেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে। সেই বিভীষিকার স্মৃতি আজও কাঁপিয়ে দেয় মানব সভ্যতাকে। অথচ শান্তির বার্তা ছড়ালেও যুক্তরাষ্ট্র ও রাশিয়া নিজেদের পারমাণবিক অবস্থান থেকে এক চুলও সরেনি, বরং এই অস্ত্রের ভারসাম্যেই নির্ভর করছে তাদের ক্ষমতার পাল্লা। বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের সপ্তাশি শতাংশই রয়েছে মাত্র দুই দেশের হাতে, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। সুইজারল্যান্ড ভিত্তিক সংস্থা International Campaign to Abolish Nuclear Weapons জানায়, রাশিয়ার হাতে রয়েছে প্রায় পাঁচ হাজার চারশত উনপঞ্চাশটি এবং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে পাঁচ হাজার দুশো সাতাত্তরটি পারমাণবিক অস্ত্র। বাকি সাতটি দেশের কাছে রয়েছে মাত্র তেরো শতাংশ অস্ত্র। এই বিপুল অস্ত্রভাণ্ডার নিয়ে দুই দেশের মধ্যে চলছে ঠান্ডা লড়াই, যার উত্তাপ ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। এদিকে দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারবেন। কিন্তু চলতি বছরের জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পরও যুদ্ধের গতিতে কোনো পরিবর্তন আনতে পারেননি তিনি। বরং রাশিয়ার সামরিক বাহিনী প্রতিদিনই ইউক্রেনের বিরুদ্ধে সংঘাতের মাত্রা বাড়িয়ে চলেছে। ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে পাশে থাকার অঙ্গীকার করেছেন ট্রাম্প। সম্প্রতি কিয়েভে পাঠানো হয়েছে বড় ধরনের অস্ত্রের চালান, যা দেখে ক্ষুব্ধ হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দেশের স্বার্থ ছাড়া কোনোভাবেই যুদ্ধবিরতিতে যাবেন না। অন্যদিকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো আশঙ্কা করছেন রাশিয়া তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। পশ্চিমা সামরিক জোটের সদস্য দেশগুলোর বিরুদ্ধে রাশিয়া যুদ্ধে জড়িয়ে পড়লে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে বলে সতর্ক করেছেন সামরিক বিশ্লেষকরা। আর এই যুদ্ধ শুরু হলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি ভয়াবহভাবে বেড়ে যাবে। বিশ্বের নয়টি দেশের হাতে রয়েছে বারো হাজার তিনশো একত্রিশটি পারমাণবিক অস্ত্র, যার বেশিরভাগই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের দখলে। মার্কিন think tank Federation of American Scientist এর তথ্য অনুযায়ী বাকি ষাটটি দেশের তুলনায় প্রায় সপ্তাশি শতাংশ পারমাণবিক অস্ত্র রয়েছে এই দুই দেশের কাছে। সতেরোই জুলাই এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে পারমাণবিক বোমা বহনযোগ্য হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলও তৈরি করেছে রাশিয়া। ওরেশনিক নামের এই মিসাইলটি সম্প্রতি ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করছেন পুতিনের সামরিক বাহিনী। যদিও হামলার সময় মিসাইলটিতে পারমাণবিক অস্ত্র ছিল না, তবুও এর ব্যবহার বিশ্বকে নতুন করে আতঙ্কিত করছে। যুদ্ধের ময়দানে প্রতিদিন বাড়ছে উত্তেজনা আর তার ছায়া পড়ছে গোটা বিশ্বে। সবাই এখন শঙ্কিত, তৃতীয় বিশ্বযুদ্ধ কি তাহলে আর দূরে নয়?